পৃথিবীতে আশ্চর্য যা কিছু আছে তার মধ্যে সব থেকে আশ্চর্যের বিষয় হল ঈশ্বরের মানব লীলা। এই অপার্থিব দিব্য লীলার আলোকে মাঝে মাঝে পৃথিবী ঝলমল করে ওঠে। অচেতন ঘুমিয়ে থাকা বহু জীবন সেই সময় চোখ মেলে দেখে এক নবীন সূর্যোদয়। মানবের চেতনার রাজ্যে ঘটে এক মহাজাগরণ। ঊনবিংশ শতাব্দীতে অমন্তর এক লীলার তরঙ্গ আছড়ে পড়েছিল অধুনা বাংলাদেশের পাবনা জেলার পদ্মা তীরবর্তী হিমায়তপুরে। 1888 সালের 14ই সেপ্টেম্বর সেখানে জন্মগ্রহণ করেন যুগপুরুষোত্তম শ্রীশ্রীঠাকুর_Anukulchandra। পরবর্তীতে পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের অন্তহীন প্রেম পারাবারে অবগাহন করতে অগণিত মানুষ দিক দিগন্ত থেকে এসেছেন। সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ, ধনী, নির্ধন, শিক্ষিত ও তথাকথিত অক্ষর জ্ঞানহীন মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের জীবন চলনা, জীবন সমস্যার নানান প্রশ্ন নির্দ্বিধায় করেছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। শ্রী শ্রী ঠাকুর সেই সব সমস্যার চরম সমাধানকারী উত্তর দিয়েছেন। তার সামনে বসে সেই মুহূর্তেই কথাগুলি লেখা হতো, পরবর্তীতে সেগুলি বিভিন্ন বইতে ছাপা হয়েছে। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার সবই লেখা আছে ছড়ায় ও গদ্যে। আমার বুদ্ধি আমি না থাকলেও যেন মানুষ আমার সাথে কথা বলতে পারে। তাই শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে কথা বলবার উপায় হলো তার বাণী গ্রন্থাবলী পড়া। কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে যে প্রশ্ন করা হতো সেগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে, যেমন কৃষি, শিল্প, সাহিত্য, দর্শন, রাজনীতি, সমাজ, পরিবার, ব্যক্তি, আদর্শ ইত্যাদি। তাই অসুবিধা ছিল যদি কোনো একটা নির্দিষ্ট বিষয় পড়তে বা জানতে হয় তাহলে এক সূত্রাকারে তা পাওয়া যেত না, খুঁজতে হতো বিভিন্ন বই। তাই সহজে কারোর পক্ষে একটা বিষয় ভালোভাবে জানতে অনেকটাই অসুবিধা ছিল। সেই বিষয়গুলি সহজ সূত্রাকারে বিষয়ভিত্তিকভাবে গাঁথার কাজটি যিনি ব্যাপকভাবে করলেন তিনি শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের পৌত্র পূজ্যপাদ শ্রী বিদ্যুৎ রঞ্জন চক্রবর্তী।
তিনি 1941 সালের জুলাই মাসে অবিভক্ত ভারতের অধুনা বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা পূজ্যপাদ শ্রী বিবেক রঞ্জন চক্রবর্তী এবং মাতা পূজনীয়া শ্রীমতী বীণাপাণি দেবী। 1946 সালের সেপ্টেম্বর মাসে শ্রীশ্রীঠাকুর সপরিবার পাবনা ছেড়ে দেওঘরে চলে আসেন। তখন পূজ্যপাদ বিদ্যুৎ রঞ্জন চক্রবর্তীর বয়স মাত্র 5। পাবনায় ছোটবেলায় বাড়িতেই পড়াশোনা শুরু করেছিলেন। তারপর দেওঘরে এসে তপোবনে ভর্তি হন। স্কুল জীবনের শেষে তিনি কলকাতায় বঙ্গবাসী কলেজে তাঁর পড়াশোনার পাঠ সম্পূর্ণ করেন। শ্রীশ্রীঠাকুরকে কেন্দ্র করে সপরিবার এবং ভক্তদের সাথে এক অপূর্ব দুর্লভ সময় কেটেছে তাঁর। তিনি 1977 সালে কলকাতা নিবাসী স্বর্গীয় পূজ্যপাদ শ্রী অমল বিকাশ ভট্টাচার্য এবং স্বর্গীয়া পূজনীয়া সন্ধ্যা দেবীর জ্যেষ্ঠা কন্যা পূজনীয়া শ্রীমতী শিখা ভট্টাচার্যের সঙ্গে পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 1978 সালে তাঁদের একমাত্র পুত্র পূজনীয় শ্রী বৌধায়ন চক্রবর্তীর জন্ম হয়। পরিবারের স্ত্রী, পুত্র, ভাই বোন, পরিবার পরিজন প্রত্যেকের অত্যন্ত প্রিয় তিনি। পূজ্যপাদ বরদা, পূজ্যপাদ কাজলদার খুব প্রিয় পাত্র ছিলেন তিনি। পরিবারের সকলের প্রতি তাঁর দায়িত্ব কর্তব্য তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। তৎকালীন অবিভক্ত সৎসঙ্গে যুবকদের একত্রিত করে একটি ইষ্টকেন্দ্রিক প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। সেটির সেক্রেটারি ছিলেন পূজ্যপাদ শ্রী বিদ্যুৎ রঞ্জন চক্রবর্তী। শ্রীশ্রীঠাকুরের ইচ্ছায় পূজ্যপাদ শ্রী বিবেক রঞ্জন চক্রবর্তী মহোদয়ের উদ্যোগে ধৃতিদীপা নামে একটি পত্রিকা প্রকাশিত হয়। সেটির প্রকাশনার জন্য কলকাতায় একটি ছাপাখানা চালু করা হয়। সেটির দায়িত্বে ছিলেন পূজ্যপাদ দাদা। শ্রীশ্রীঠাকুরের প্রচার বা যাজন কাজে বিভিন্নভাবে বিভিন্ন কাজের মাধ্যমে তার নিরলস প্রচেষ্টা ছিল অপরিসীম। পুরুষোত্তমের রেতবাহী রক্তবাহী পূজ্যপাদ দাদা নানান গুণে গুণান্বিত। পূজ্যপাদ শ্রী বিবেক রঞ্জন চক্রবর্তী অর্থাৎ ছোটদার নাটকে ছিল অসাধারণ দক্ষতা।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
তার নাটকের দলের নাম ছিল ধৃতিশ্রী নাট্যশিল্পম, যেটির নামকরণ করেছিলেন শ্রীশ্রীঠাকুর স্বয়ং। পিতার অভিনয় দক্ষতা সন্তানের মধ্যেও ফুটে উঠেছিল। তাই পূজ্যপাদ দাদার নাটকে, যাত্রায় অভিনয় দক্ষতা ছিল অসাধারণ। তিনি অভিনয়ের জন্য পুরস্কৃত হয়েছেন। তিনি সঙ্গীতের বিশেষ অনুরাগী ছিলেন। নিজে গান করতেন, অপূর্ব মাধুর্যমণ্ডিত গানের কণ্ঠ ছিল তাঁর। এমনকি নিজে সঙ্গীত রচনাও করেছেন। মৃত্তিকাচার্য শ্রীকৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্যের পরিবারের সাথে খুব একাত্মতা ছিল পূজ্যপাদ দাদা। সেই পরিবারের মধ্যে আজও পূজ্যপাদ দাদার রচিত গানগুলি গাওয়া হয়। তিনি খুব ভালো বাঁশি, ভালো গিটার বাজাতে পারতেন। তিনি খুব ভালো রান্নাও করতে পারতেন। এমন অনেক গুণে গুণান্বিত পূজ্যপাদ দাদার আরেকটি গুণের কথা না বললেই নয়। শ্রী শ্রী ঠাকুরের যে রোলস রয়েস গাড়িটি আমেরিকান ভক্ত শ্রদ্ধা হালদার মান্দা জোগাড় করেছিলেন, সেটি পূজ্যপাদ শ্রী অশোক চক্রবর্তী এবং পূজ্যপাদ দাদা দুজনে কিছুটা কিছুটা করে ড্রাইভ করে কলকাতা থেকে দেওঘরে এনেছিলেন। অর্থাৎ তিনি ভালো গাড়িও চালাতে পারতেন। পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুরের দেহাবসানের পর সৎসঙ্গে আদর্শগত বিভেদ তৈরি হয়। পূজ্যপাদ ছোটদা অবিকৃত ইষ্ট ও আদর্শ পরিবেশনের উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুরের বাণী ও গ্রন্থাবলীর সংকলন শুরু করেন। তাঁর সংকলিত গ্রন্থাবলীর মধ্যে অন্যতম হল পথনির্দেশ, ইষ্টপ্রোক্ত এবং দিব্যবাণী। পিতার পদাঙ্ক অনুসরণ করেই পূজ্যপাদ দাদা শ্রী শ্রী ঠাকুরের বাণী গ্রন্থাবলীর বিভিন্ন বিষয় সংকলন শুরু করেন।
যে সংকলনগুলি এক দুর্লভ সম্পদ। আস্তে আস্তে গড়ে ওঠে প্রকাশনী সংস্থা চর্যাশ্রম প্রকাশন, যে প্রকাশনী সংস্থা বিগত বছর ধরে কলকাতা আন্তর্জাতিক বইমেলায় শ্রী শ্রী ঠাকুরের বাণীর প্রচারে এক উল্লেখযোগ্য ভূমিকা প্রদান করছে। পূজ্যপাদ দাদাই শ্রী শ্রী ঠাকুরের কাজের জন্য বিবেক বিতানে গড়ে তোলেন একটি কার্যালয়। পরবর্তীতে সেই কার্যালয় হয়ে ওঠে পূজ্যপাদ দাদার ধ্যান, জ্ঞান, সাধনা, সর্বোপরি ভালোবাসা, ভালো থাকার স্থান। মনের যে কোনো অবস্থায় ওই অফিসে গেলেই তাঁর মন যেন আনন্দে ভরে ওঠে। শ্রী শ্রী ঠাকুরের বইপত্র পড়া, লেখা, বিভিন্ন স্থান থেকে আসা মানুষের সঙ্গে সাক্ষাৎ, অফিসের ইষ্টকর্মী বৃন্দ, তাদের সঙ্গে আলাপচারিতা পূজ্যপাদ দাদার প্রায় প্রতিদিনের কর্ম। অফিসের ইষ্টকর্মী বৃন্দ যেন তাঁর পরিবারেরই এক একজন। অসম্ভব ভালোবাসায় ভরিয়ে রাখেন তাদের এবং তাদের পরিবারের সকলকে। পূজ্যপাদ দাদা বাংলা, বিহার, উড়িষ্যা, নেপাল এবং বাংলাদেশে গড়ে তুলেছেন একাধিক ইষ্ট প্রতিষ্ঠান এবং সেখানে শ্রী শ্রী ঠাকুরের ঈপ্সিত শিক্ষা এবং স্বাস্থ্য প্রতিষ্ঠানও গড়ে তুলেছেন সাধ্যমতো। সেখানকার ভক্ত এবং ইষ্টকর্মী সকলের সাথে নিয়মিত যোগাযোগ রাখা এবং তাদের সুবিধা অসুবিধার খোঁজ খবর রাখেন প্রতিনিয়ত। পূজ্যপাদ দাদা আত্মপ্রচার বিমুখ এবং সহজে কোথাও তাকে বক্তৃতা করতে দেখা যায় না।
কিন্তু শ্রী শ্রী ঠাকুরের আলাপচারিতা সংগ্রহ আলোচনা_প্রসঙ্গে গ্রন্থগুলির সংকলয়িতা পূজ্যপাদ শ্রী প্রফুল্ল কুমার দাসের জন্মশতবর্ষে তাঁর স্বল্প আলোচনা আমাদের সমৃদ্ধ করে।
পরম দয়ালের ভক্তচরণে আমার প্রণাম জানাই। উপস্থিত দাদা এবং মায়েদের প্রত্যেকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম। সব্যসাচী ভাই ঠিকই বলেছে, আমি ঠিক বলতে অভ্যস্ত নই, তবে মাঝে মাঝে এমন পরিস্থিতি হয় যে কিছু বলতেই হয়। আজকে তেমন একটা কলে আমি পড়ে গেছি যে কিছু বলতেই হচ্ছে। উপলক্ষটা প্রফুল্লদার শতবর্ষ একাডেমি, শ্রীঠাকুর অনুকূলচন্দ্র রিসার্চ একাডেমি অশেষ ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা এই জন্য যে আমাদের সকলের কৃত্যটা যেটা ছিল আমাদের হয়ে একাডেমি সেটা আজকে উদযাপন করছে। ঠাকুরকে জানতে হলে, ঠাকুরকে বুঝতে হলে আগামী প্রজন্মের মানুষকে প্রফুল্লতার মধ্যে দিয়ে ছাড়া বোঝার কোনো রাস্তা নাই। তিনি এত সুন্দরভাবে, এত নিখুঁতভাবে ঠাকুরের প্রতিদিনের চিত্র আলোচনা_প্রসঙ্গের মাধ্যমে তুলে ধরেছেন, তুলে রেখেছেন, যার মধ্যে দিয়ে ঠাকুরকে জীবন্ত রূপে পাওয়া যায়। খুব কাছ থেকে প্রফুল্লতাকে দেখার সুযোগ হয়েছিল, আমাদের বাড়িতেই থাকতেন। যখন প্রথম তিনি আমাদের বাড়িতে থাকতে আসলেন বা থাকতে আরম্ভ করলেন, যখন থেকে বাবা মাকে একটা কথা বলেছিলেন, এটা আমার এখন মনে পড়ে। প্রফুল্লদা থাকবেন, তার সারা গায়ে বাবার নিঃশ্বাস আছে, খুব যত্ন করতেন। মা কিন্তু সেটা করতেন। প্রফুল্লদা যতদিন ছিলেন আপ্রাণভাবে মা প্রফুল্লদার দেখভাল করতেন। নানা ঘটনার স্মৃতি মনে আছে, সেগুলো গুছিয়ে বলার ক্ষমতা আমার নেই। প্রফুল্লদা মাঝে মাঝে আমি যেখানে বসে লেখাপড়া করি, কাজকর্ম করি, আমার কাছে যেতেন, চেয়ারে বসতেন, বসে নানা কথা বলতেন, ঠাকুরের স্মৃতি কথা বলতেন বেশিরভাগই। দেখেন তাহলে আমাদের যে সৎকর্মী পত্রিকা আছে সেটা ছাপবেন। তারপর প্রফুল্লদা সেই স্মৃতিবৃত্ত লেখা আরম্ভ করলেন, তারপরে সেটা প্রথম সপ্তাহতেই প্রকাশ করেছে।
এভাবে আমি দেখেছি যে ঠাকুরের কাছে বাণী আছে, ইষ্টতন্ত্রী না হলে তুই বৃত্তিতন্ত্রী হবি। ঠাকুর মানে প্রফুল্লদা পুরোপুরি ইষ্টতন্ত্রী মানুষ ছিলেন। ঠাকুরের সবটাই তিনি নিজের আচরণের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে চেষ্টা করতেন। কথা খুবই কম বলতেন, কিন্তু সবসময় নাম পরায়ণ থাকতেন এবং সবাইকে নাম করার কথা বলতেন সবসময়। এক একদিন সকালে আমার কাছে যখন যেতেন গল্প করতাম, আমি কখন প্রফুল্লদার ঘরে গিয়ে বসে গল্প করতাম। প্রফুল্লদার নামধানের সম্বন্ধে অনেক কথা আমাকে বলেছিল, যেগুলো আমার কাছে স্মৃতি সম্পদ হয়ে আছে। কিছু লিখেও দিয়েছিলেন, সেগুলো আমার কাছে লেখা আছে। এভাবে নানা ঘটনার মধ্যে দিয়ে প্রফুল্লদা আমার জীবন থাকা পর্যন্ত আমার কাছে জীবন্ত হয়েই থাকবে। আজকে অ্যালবামের মাধ্যমে তার স্মৃতিচারণ করতে পেরে আমরা সকলেই পরমপিতার আশীর্বাদ ধন্য হয়েছি। তার কাছের মানুষটা, তার নিজের মানুষটাকে আমরা এখন বিশেষ দিনে বিশেষভাবে স্মরণ করছি। দয়ালের রাতুল চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন কল্যাণ প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় ঠাকুর।
অবিকৃত ইষ্টনিষ্ঠার সাধনায় পরিপূর্ণ জীবন।